দেখেন, বর্তমানে ভেজালের সরাসরি, সেই ক্ষেত্রে আমি যতটুকু শুনছি বা ওনার সাথে কথা বলছি যে তাকওয়ার জিনিসের কালার ভালো, রং ভালো, কোয়ালিটি ভালো, সেজন্য আমার সরাসরি তাকওয়াতে আসা। আমি যেখানে জব করি ওইখানে আমার এক স্যার ছিল, স্যার বলছে আর কি জান এখানে গেলে ভালো হইব, ঠিক আছে। তাছাড়া ওনারা আমার একটা মাল যদি নাও চলে, দেখা গেছে এক মাস পরে হইলে আমি এটা ফেরত নিয়ে আবার নতুন করে নিতে পারবো।
আমাদের সাথে আজকে আছেন দেলোয়ার ভাই। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথা থেকে আসছিলেন?
জি ভাই, আমি আসছি ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ পঞ্চবটি থেকে আর কি।
কতবার আসলেন এ পর্যন্ত তাকওয়াতে?
জি আমি আজকে প্রথমে আসছি।
আপনি প্রথম কাস্টমার তাকওয়ার।
জি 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 বলেন।
তাকওয়াকে কেন সিলেক্ট করলেন?
দেখেন, বর্তমানে ভেজালের সরাসরি, সেই ক্ষেত্রে আমি যতটুকু শুনছি বা ওনার সাথে কথা বলছি যে তাকওয়ার জিনিসের কালার ভালো, রং ভালো, কোয়ালিটি ভালো, সেজন্য আমার সরাসরি তাকওয়াতে আসা। আমি আমি যেখানে জব করি ওইখানে আমার এক স্যার ছিল, স্যার বলছে আর কি জান এখানে গেলে ভালো হইব, ঠিক আছে। তাছাড়া ওনারা আমার একটা মাল যদি নাও চলে, দেখা গেছে এক মাস পরে হইলে আমি এটা ফেরত নিয়ে আবার নতুন করে নিতে পারবো, সেক্ষেত্রে আমার তাকওয়াটা বিশ্বস্ত আর কি, সেজন্য ডাইরেক্ট এখানে আস।
আচ্ছা, আসার পর কি কেনাকাটা করেছেন?
হ্যাঁ, কেনাকাটা করেছি আল্লাহর রহমতে।
কেনাকাটা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
এখন আপনার কি মনে হচ্ছে? আপনি এসে তো ঘুরে দেখেছেন তাকওয়ার যে সবগুলো আছে সবগুলো ঘুরে দেখেছেন তো?
হ্যাঁ না, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, ঠিক আছে। আমি এখন দেখি আল্লাহর রহমতে যদি আল্লাহ চায় হয়তো ভালোই কিছু হইতে পারে, কারণ যেহেতু যেগুলো নিচে আল্লাহর রহমতে খারাপ না, আশা করি কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেহেতু জিজ্ঞেস করছি, আপনি ভালোই বলবেন, খুব স্বাভাবিক, কাস্টমাররা ভালোই বলে, কিন্তু আমরা এটা চাই না, আমরা চাই আপনি রিয়েলটা বলেন।
জি না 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 না, রিয়েলটাই, আমি রিয়েলটাই বলছি আর কি, আমার মনের বিশ্বাস যেটা আর কি, যেহেতু আমি যেগুলো লইছি আমি তো বাড়তি বলে আমার কোনো লাভ নাই এখানে, ঠিক না?
আচ্ছা, কোনো ভুল চোখে ধরা পড়েছে যে এই জিনিসটা একটু ঘাটতি আছে, এটা ঠিক করা উচিত,
না আশা করি এরকম কিছু আমি দেখতে আসি না। আমি এগুলা এগুলা নিলাম, এগুলা বিক্রি করি দেখি আল্লাহর রহমতে, ঠিক আছে। আশা করি ভালোই হইব, খারাপ হইব না।
এরকম মনে হচ্ছে না যে যা যতটুকু শুনেছি আপনার স্যারের কাছ থেকে যাই শুনেছেন বা যেখান থেকে দেখেছেন?
হুম হুম না না ভালো, আমি কোনো টের বেটার পাইলাম না, ভালোই আছে আল্লাহর রহমতে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।